আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টপস গ্যালারিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু বারবি গাউন দেখাবো, ঠিক আছে? এটার একটা কালার মিসিং আছে, পিচ কালার। শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন আপনারা, বা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইয়াদের আপনাদেরকে ছবি দিয়ে দেবে, ঠিক আছে? সো ফার্স্টে কি হোয়াইটটা দেখাবো না?
জি
সো এটা কিন্তু রিস্টক করা হয়েছে ঈদের জন্য। প্রচুর মানে সুন্দর একটা কালেকশন, অনেক ফ্লাফি হবে, প্রচুর ফ্লাফি একটা কালেকশন। এটা হচ্ছে চারটা লেয়ার থাকবে, ঠিক আছে? চারটা লেয়ার এবং ভিতরে ইনার আছে, can can আছে, বডিতে এরকম সুন্দর কাজ করা, বডিতেও রাফেল করা। হাতাটা একটু দেখাই ভাই, হাতাটা রাফেল করা প্লাস এভাবে কাজ থাকবে। সো একটু ব্যাক সাইডটা দেখাবো, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকছে, তাই না?
জি,
আর ভিতরে ইনার can can তো সেট করাই আছে। সো এটা হচ্ছে আপনার গাউনটা, লম্বা হবে বাউন্ন চুয়ান্ন, আর সাথে হবে কোটি।
বাউন্ন চুয়ান্ন, সাথে কোটি আছে।
কোটিটাও তো অনেক বেশি সুন্দর, প্রচুর ঘেরের মধ্যে আছে কোটিটা, এবং কোটিটাও কিন্তু সিমিলার রাফেল করা এবং কোটিটা ঘুরিয়ে রাফেল করা, হাতাতেও রাফেল, বডিতেও রাফেল। এটার বডি সাইজ কি চুয়াল্লিশ পর্যন্ত?
জি, ফর্টি সিক্স, ফর্টি সিক্স হবে।
চুয়াল্লিশ পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত হবে। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। কালার দেখাবো এটার। সো এটা হচ্ছে অফ হোয়াইট কালার, বাকি কালার গুলো দেখাচ্ছি। আরেকটা কালার যেটা আছে স্কাই কালারটা দেখেন, হ্যাঁ আকাশিটা, হ্যাঁ এই যেটা একটা খুব সুন্দর কালার আছে, স্কাই কালার। এই যে প্রচুর ঘের এবং প্রচুর ফ্লাফি, ঠিক আছে? অনেক ঘেরের মধ্যে এবং ফ্লাফি হবে। ব্যাক সাইডটাও একই রকম না?
জি,
প্রাইসটা পড়বে হচ্ছে এটাও Six thousand, সাথে কোটি পেয়ে যাবেন।
only six thousand.
কোটিটা একই রকম তো, সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। কোটিটা একই রকম থাকবে, প্রাইস পড়বে হচ্ছে সিক্স থাউজেন্ড। এই যেটা হচ্ছে কোটিটা, নিচটা রাফেল করা। আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারটাও কিন্তু খুব সুন্দর।
হচ্ছে ল্যাভেন্ডার,
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ব্যাক সাইডটা দেখাইবে একটু, একই রকম তো, তাই না?
একই রকম। জি, সিক্স থাউজেন্ড,
সিক্স থাউজেন্ড, সাথে সেম ওড়না, কোটি হবে, ওড়না না সরি কোটি।
কোটি
প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার।
ছয় হাজার টাকা,
কোটিটা একই রকম থাকছে। এই যেটা হচ্ছে কোটিটা, সেম প্রাইস সিক্স থাউজেন্ড। আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা, একদম লাইট মুভ পিঙ্ক কালার। এই যে খুব সুন্দর একটা লাইট ব্রাইট টাইপের একটা মুভ পিঙ্ক কালার। এটা ব্যাক সাইডটাও সেম। প্রাইসটা পড়বে হচ্ছে সিক্স থাউজেন্ড, সাথে কোটি পেয়ে যাবেন।
সিক্স থাউজেন্ড।
কোটিটা হচ্ছে সেম টু সেম রাফেল করা, প্রাইস পড়বে সিক্স থাউজেন্ড। সো যারা নিতে চাচ্ছেন চলবেন টপস গ্যালারিতে, শপের নাম ফোন নাম্বার বলে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন কাট চারতলাতে, শপ নাম্বার হচ্ছে আপনার আটচল্লিশ, আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।